বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আজকে দেশের যে সংকট তা তৈরি করেছে অন্তর্বর্তী সরকার। আমি বিশ্বাস করি সেই সংকট কেটে যাবে। এ দেশের জনগণ সবসময় দেশের প্রয়োজনে ঐক্যবদ্ধ ছিল, আগামীতেও ঐক্যবদ্ধ থাকবে। পূর্বে যেমন আমরা অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করেছি, আগামীতেও সহযোগিতা করতে চাই। শুক্রবার দুপুরে ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউশনের অডিটোরিয়ামে গণসংহতি আন্দোলনের পঞ্চম প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় এসব কথা বলেন তিনি।
তার মানে বিএনপির অভিযোগ দেশের সংকট তৈরি করেছে অন্তর্বর্তী সরকার এবং অন্তর্বর্তী সরকারকে সহযোগিতা করেছি মর্মে নিজেদের মহানুভবতা প্রকাশ করেছেন। দর্শকবৃন্দ, আপনি কি জানেন বাংলাদেশের রাজনৈতিক ইতিহাসে এমন পরিস্থিতি আগে কখনো তৈরি হয়নি যেখানে একটি বড় রাজনৈতিক দল বিএনপি অন্তর্বর্তী সরকারের সাথে শুরু থেকেই এমন সব ক্রুশাল বিষয়ে দ্বিমত পোষণ করেছে যেগুলো সাধারণত যে কোনো গণ আন্দোলনের পর জাতীয় ঐক্যের ভিত্তি হিসাবে কাজ করে। ঠিক শুনেছেন, এইসব দ্বিমতই আজ তাদের রাজনৈতিক সংকটের বড় কারণগুলোর একটি।
একদম। আর আশ্চর্যের বিষয় হল, বিএনপি এতটাই আত্মবিশ্বাসী ছিল যে দ্রুত নির্বাচন হলে তারা ক্ষমতায় ফিরে যাবে, মানে কুইক কামব্যাক, যে কারণে তারা দেশের বৃহত্তর স্বার্থ আর অন্যান্য রাজনৈতিক দলের মনোভাব ঠিকভাবে বিবেচনায় নেয়নি। দলীয় নেতাকর্মীরা রাতারাতি ব্যস্ত হয়ে যায় চাঁদাবাজি, দখলবাজি আর টেন্ডারবাজিতে।
শুধু তাই না, আওয়ামী নেতাকর্মীদের পুনর্বাসন, ধর্ষণ, খুন ইত্যাদিতে ব্যস্ত হয়ে পড়ে, যা দেশবাসী মেনে নিতে পারেনি। আবার তারাই অভিযোগের আঙ্গুল তুলছেন অন্তর্বর্তী সরকারের দিকে। বিষয়টা কেমন হলো বলুন?
খুবই হাস্যকর। মনে আছে কিছুদিন আগে চাঁদা না পেয়ে ঘরে গিয়ে উলঙ্গ করে পিটিয়ে তার সামনেই স্ত্রীকে ধর্ষণ করে, আবার প্রকাশ্য রাস্তায় পাথর দিয়ে পিটিয়ে হত্যা?
হ্যাঁ, খুব মনে আছে।
এটা নিয়ে তো সোশ্যাল মিডিয়ায় প্রতিবাদের ঝড় উঠেছিল বিএনপির বিরুদ্ধে। বিশেষ করে Gen-Z ভোটারদের কাছে এই বিষয়গুলো বিএনপির জনপ্রিয়তার গ্রাফ নিচে নামিয়ে দিয়েছে, যার প্রতিফলন আমরা দেখেছি ডাকসু, রাকসু, জাকসু আর জাকসুতে। শিবিরের জয় জয়কার এবং ছাত্রদলের ভরাডুবি।
আজকের ভিডিওতে আমরা বিশ্লেষণ করব বিএনপি কোন কোন ইস্যুতে অন্তর্বর্তী সরকারের সাথে মতবিরোধ করেছে, কেন তাদের রাজনৈতিক কৌশল ব্যাকফায়ার করেছে, কেন Gen-Z তাদের থেকে মুখ ফিরিয়ে নিয়েছে, আর এই পুরো বিষয়টিকে তুলনা করব জামায়াতে ইসলামী সহ অন্যান্য দলের নতুন রাজনৈতিক কর্মপদ্ধতির সাথে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আওয়ামী লীগ থেকে নির্বাচিত মোহাম্মদ শাহাবুদ্দিনকে রাষ্ট্রপতির পদ থেকে সরানোর দাবি তুলেছিল। রাষ্ট্রপতি অপসারণের দাবি ওঠার পরপরই বিএনপি প্রতিনিধি প্রধান উপদেষ্টা ড ইউনূসের সঙ্গে দেখা করে জানিয়ে এসেছিল, নতুন করে সাংবিধানিক শূন্যতা চায় না তারা। অন্যদিকে জামায়াতে ইসলামী সহ ইসলামী দলগুলো এবং এবি পার্টি, গণ অধিকার পরিষদ রাষ্ট্রপতি শাহাবুদ্দিনকে অপসারণের পক্ষে।
দ্বিতীয় বড় মতবিরোধ ছিল
সংবিধান নিয়ে ৭২-এর সংবিধানের চার মূলনীতি বাতিল চায় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। দলটির যুগ্ম আহ্বায়ক জাবেদ রাসিন বলেছেন, ৭২-এর মুজিববাদী মূলনীতি আমরা রাখার পক্ষে না, এ মূলনীতি বাদ দিতে হবে। জামায়াত ইসলামী চায় মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশ হিসেবে সংবিধানে আল্লাহর উপর পূর্ণ আস্থা ও বিসমিল্লাহির রহমানির রাহিম সংযোজন করতে হবে, আর সমাজতন্ত্রের পরিবর্তে সাম্য ও মানবিক মর্যাদার বিষয়টি সংযোজনের দাবি জানান সিপিবি ও দুই একটি বাম দল ছাড়া বেশিরভাগ দলই এর সঙ্গে একমত।
কিন্তু বিএনপি এর কঠোর বিরোধিতা করে। তারা মনে করেন, ৭২-এর সংবিধান যে মূলনীতির ভিত্তিতে তৈরি হয়েছে, সেই মূলনীতি স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে পাওয়া। সেক্ষেত্রে ৭২-এর সংবিধান বাতিলের কোনো সুযোগ নেই। মহান মুক্তিযুদ্ধই হবে বাংলাদেশের ভিত্তি। পরিবর্তন চাইলে সংশোধন করা যায়। পুরো ১৯৭২-এর কাঠামো ফেলে দিলে দেশে নতুন রাজনৈতিক বিশৃঙ্খলা তৈরি হবে।
প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম জানিয়েছিলেন যে একটি জাতীয় ঐকমত্যের ভিত্তিতে একটি ঘোষণাপত্র প্রস্তুত করা হবে এবং এই মুহূর্তে ৭২-এর সংবিধান বাতিল করা সম্ভব নয়। কিন্তু জামায়াতসহ অন্যান্য দলগুলোর চাপের কারণে বিএনপিকে আবার রাজনৈতিক ব্যাখ্যা দিতে হয়েছে।
অন্যদিকে জুলাই জাতীয় সনদে ছিল রাষ্ট্র সংস্কার, বিচার বিভাগে স্বাধীনতা, নির্বাচন কমিশনকে শক্তিশালী করা। কিন্তু বিএনপি বলল তাদের জমা দেওয়া প্রস্তাব সনদে প্রতিফলিত হয়নি।
বিএনপি চাইছিল দ্রুত নির্বাচন। অন্তর্বর্তী সরকার বলল, আগে প্রশাসনিক সংস্কার, ভোটার তালিকা, নিরাপত্তা, তারপর নির্বাচন। এখান থেকেই বিএনপির দ্রুত ক্ষমতায় ফেরার ধারণা জনগণের চোখে ধাক্কা খায়। Gen-Z তো বলেই দিল, এটা পাওয়ার হাংরি পলিটিক্স।
পিআর সিস্টেম মানে সব ভোটের আনুপাতিক প্রতিনিধিত্ব। অনেকে বলল এতে ছোট দলগুলো সুযোগ পাবে, কিন্তু বিএনপি বলল এতে রাজনৈতিক স্থিতিশীলতা কমে যাবে।
কিছু রাজনৈতিক দল বলল আওয়ামী লীগ নিষিদ্ধ করা হোক, কিন্তু বিএনপি বলল এটা রাষ্ট্রীয় অস্থিরতা তৈরি করবে।
জাতীয় পার্টি ও কিছু দলকে নিষিদ্ধ করার দাবি উঠেছিল। বিএনপি বলল গণতন্ত্রে নিষিদ্ধকরণ ঠিক পথ নয়।
দর্শকবৃন্দ, এখন আসুন গুরুত্বপূর্ণ জায়গায়। জনগণের বড় অংশ, বিশেষ করে তরুণরা, Gen-Z BNP থেকে কেন মুখ ফিরিয়ে নিল? এটাই আজকের আলোচনার মূল টার্নিং পয়েন্ট।
একদম। কারণ হল বিএনপি বুঝতে পারেনি যে দেশের রাজনীতি আগের মতন নেই। এখন রাজনীতি ইস্যুভিত্তিক, আর Gen-Z নেতা নয়, ইস্যু দেখে।
কিন্তু বিএনপি রক্ষণশীল ধরনের অবস্থান নিলে তখন Gen-Z মনে করল, বিএনপি বলছে রাজনীতির ভাষা, দেশের ভাষা নয়।
এটাও সত্যি যে যখন যুবরা আন্দোলনের রাস্তায় ছিল, বিএনপিও তখন ছিল, কিন্তু সেই তরুণদের ভাষায় কথা বলেনি, তাদের সঙ্গে কোনো ওপেন কনভারসেশন করেনি, তাদের ভিশন শোনেনি। এটাই বিএনপির বড় কমিউনিকেশন গ্যাপ।
আর Gen-Z প্রত্যাশা করে অন্তর্বর্তী সরকার দেশে বড় বড় স্ট্রাকচারাল পরিবর্তন আনুক, গণহত্যার বিচার, ১৯৭২-এর সংবিধান সংস্কার, বিচার বিভাগে স্বাধীনতা, প্রশাসনের শুদ্ধি অভিযান, দুর্নীতি বিরোধী কঠোর অবস্থান। দেশের জন্য যা প্রয়োজন তারা সেটাই ভাবে, যা মুরব্বীদের সাথে অমিল হয়।
কিন্তু বিএনপি বারবার বলছে, না, আগে নির্বাচন দিন, না, সংবিধান পরিবর্তন করা যাবে না, না, পিআর সিস্টেম কার্যকর নয়, না, আওয়ামী লীগ নিষিদ্ধ করা যাবে না, না, সংবিধান বাতিল করা সম্ভব নয়। এই ধারাবাহিক না নীতি তাদের বিরুদ্ধে জনমত তৈরি করল।
আরও বড় সমস্যা হল, বিএনপি ভেবেছিল আওয়ামী লীগ সরে গেলে জনতা স্বাভাবিকভাবেই তাদের পক্ষে যাবে। জনতা এখন একটু বোকা নয়। এখন তারা তুলনা করে, কে কাজ করছে, কে কথা বলছে।
ফলে বিএনপি এর রাজনৈতিক অবস্থান জনতার কাছে হয়ে গেল old style, conservative, slow, power hungry.
আরও একটি গুরুত্বপূর্ণ দিক হল, বিএনপির নেতৃত্ব বেশিরভাগই বয়সে প্রবীণ। Gen-Z এর কাছে তারা রিলেটেবল ছিল না। অন্যদিকে নতুন প্রজন্ম দেখতে পেল অনেক উদীয়মান তৃতীয়পন্থী নেতৃত্ব দারুণভাবে উঠছে।
সামাজিকভাবে তখন ইয়াং লিডারশিপের চাহিদা প্রবল ছিল। বিএনপি সেটি বুঝতে পারেনি, তাই তাদের যৌক্তিক কথাও শোনা হয়নি।
এখন আসি সবচেয়ে আকর্ষণীয় অংশে। জামায়াতে ইসলামী কিভাবে একই সময়টাতে নতুন গ্রহণযোগ্যতা পেল আর বিএনপি কেন পিছিয়ে গেল?
জামায়াত গত ১৫ বছরে ধীরে ধীরে তাদের রাজনৈতিক কৌশল বদলেছে। তারা করেছে তরুণ নেতৃত্ব, মাঠ পর্যায়ে মানবসেবামূলক কাজ, কম সংঘর্ষ, কম কথা, বেশি কাজ, অনলাইন মিডিয়া দক্ষ ব্যবহার, শান্ত ও ধারাবাহিক ন্যারেটিভ। এগুলো তাদের একটি সফট অ্যাকসেপ্টেন্স তৈরি করেছে।
Gen-Z এর কাছে জামায়াতের তিনটি দিক পজিটিভ ইমপ্রেশন দিয়েছে। এক, কাম পলিটিক্স। দুই, কমিউনিটি সার্ভিস। তিন, ধারাবাহিক সংগঠিত কাজ। যেখানে বিএনপি ছিল স্পিচ, প্রেস, র্যালি, এই তিনে আটকে।
আর নেতৃত্ব পার্থক্য দেখুন। বিএনপির নেতৃত্ব স্থবির, একই মুখ, একই ভাষণ। জামায়াতে নেতৃত্ব পাল্টে গেছে, তরুণ, শিক্ষিত, গবেষণা ভিত্তিক।
সব মিলিয়ে জামায়াতের অবস্থান হল জোড়াজুড়ি নয়, দ্রুত ক্ষমতায় যাওয়ার চিন্তা নয়, ইনস্ট্যাড ধীরে ধীরে বিশ্বাস গড়ে তোলা। এটাই Gen-Z এর চোখে মডার্ন কনজারভেটিভ পলিটিক্স হিসেবে জায়গা পাচ্ছে।
সব বিশ্লেষণের সারমর্ম হল, বিএনপির বিরোধগুলো ছিল, থাকতেই পারে, কিন্তু তারা সময় বুঝতে পারেনি, জনমনোভাব ধরতে পারেনি, Gen-Z-কে গুরুত্ব দেয়নি এবং যোগাযোগের ধরন বদলায়নি।
বাংলাদেশ এখন নতুন রাজনৈতিক যুগে প্রবেশ করেছে।
এখানে সফল হতে হলে প্রয়োজন নতুন ভাষা, নতুন নেতৃত্ব, সংস্কারমুখী রাজনীতি এবং জনতার অনুভূতি বোঝার ক্ষমতা।
বিএনপি যদি নিজেকে আধুনিকভাবে পুনর্গঠন না করে, তাদের পক্ষে জনসমর্থন পুনরুদ্ধার করা কঠিন হবে।
এখন প্রশ্ন আপনাদের কাছে, বিএনপির এসব বিরোধ কি যৌক্তিক ছিল, নাকি বিএনপি সময়টি বুঝতে পারেনি? জামায়াতের নতুন রাজনৈতিক কৌশল কি দেশের রাজনীতিতে নতুন অধ্যায় শুরু করবে? কমেন্টে লিখে জানান আপনার মতামত। আর এই বিশ্লেষণটি ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করে নবকলি স্টুডিওর পাশে থাকুন আমাদের তথ্যভিত্তিক বিশ্লেষণমূলক আলোচনায়। সচেতন সমাজের পথে একসাথে হোক পথ চলা। আল্লাহ হাফিজ।